শাকিবের জ্বলে না অন্য কারো জ্বলে আমার মন্তব্য শুনে একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শেষ নেই। ব্যক্তি জীবনে নিয়ে মাঝে মধ্যে সমালোচনার মুখে পড়েন যদি শাকিব খানকে নিয়ে কখনো মন্তব্য করে। ঠিকই তেমনই ঈদের ফিতরের নাগরিক এক টিভি চ্যানেল অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি।
আগের দিন
সেখানে নানান বিষয়ে মন্তব্য করেছিল শাকিব খানকে কেন্দ্র করে।
নানান
তিনি এও জানিয়েছিলেন শাকিব খানের সঙ্গে তার এখনো বিচ্ছেদ হয়নি এবং শাকিব খানের সঙ্গে তার অনেক সুন্দর মুহূর্ত।
সাকি
আর এর পরিপ্রেক্ষিতে অনেকে তারকাই শবনম ইয়াসিন Bubly কে নিয়ে অনেক সমালোচনা করছে সোশ্যাল মিডিয়ায়।
কাটায়।
আর সে সকল বিষয় নিয়ে এবার মন্তব্য করতে দেখা গেল শবনম ইয়াসিন Bubly.
কে
সাম্প্রতিক Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Bubly র ভাষ্য, আমি বুঝি না শাকিব খানকে নিয়ে আমি মন্তব্য করলে তার কোনো জ্বলে না, অন্য কারো জ্বলে, এটি মানে কি?
অন্য
আমি শাকিব খানকে যেগুলো মন্তব্য করি Shakib khan ভালো করে জানে সবগুলো সত্য, কিন্তু এর তৃতীয় পক্ষ আমাকে নিয়ে সমালোচনা করে সোশ্যাল মিডিয়ায়, যেটা আমি আসলে একদম ভালো মনে করি।
সুপ্রিয় দর্শক।
দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।